হ্যাঁ হ্যাঁ, গণহারে মামলা দিতেছে, সবটি এক লাগা ধরছে। খা সবটি মামলা দিতেছে, সবটি মামলা এক লাগে।
ভিউয়ার্স, যারা রাইড শেয়ার করেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন। এটা হচ্ছে গিয়ে হোটেল শেরাটনের পাশে কামাল আতাতুর্ক সরণি এবং ইকবাল সেন্টারের সাথে। দেখেন, এটা হচ্ছে হোটেল শেরাটনের পাশে, এখানে সবাইকে ধরছে।
ভাই বাকি হ্যাঁ হ্যাঁ, আর কি কি ভিডিও করুম ভাই, এনে দাঁড়ালেই মামলা দিব, দিতেছে মামলা।
ভিউয়ার্স, আমি কিন্তু হোটেল শেরাটনের 4 নম্বর গেটের সামনে বসেছিলাম। আমি জানি এখানে মাঝে মাঝে সার্জেন্ট এসে মামলা দেয়, তার জন্য এখানে আমি কখনো বসি না।
কোনো এক্সকিউজ চলবে না গায়েস, ওই যে কাগজপাতি সব নিতেছে। আপনারা যারা রাইড শেয়ার করে দেখেন, হোটেল শেরাটনের এই পাশটাতে কখনো বসেন না। ইকবাল সেন্টার হচ্ছে এটা, এটার পাশে এখানে কোনো বসেন না, বসলেই মামলা দিয়ে দিব।
সার্জেন্ট এখানে আসার কয়েক সেকেন্ড আগে আমি আমার গাড়িটা স্টার্ট করি। আমি চিন্তা করি যে আমি বনানী কাকুরের দিকে যাব। সার্জেন্ট চাইলে পারতো তাদেরকে একবার ওয়ার্নিং দিতে, বাট তারা এটা করে নাই। তারা এসে সবাইকে একসাথে ধরছে মামলা দেওয়ার জন্য, কোনো এক্সকিউজ মানতেছে না।
ভাই কোনো ছাড় নাই মামলা, বুঝছেন? হ্যাঁ, কোনো ছাড় দিতেছে না, দেন কোনো কিছু মানতেছে না, কোনো কিছু মানতেছে না। গাইস দেখতেছেন, কোনো কিছু মানতেছে না, সবাই মানে ক্ষমা চাইতেছে, তারপরও মানতেছে না, মামলা খাবেই। ডাইরেক্ট টিআই চলে আইছে।
দেখেন, তারা ক্ষমা চাইতেছে যে স্যার আমরা হয়তো ভুল করছি, আমাদেরকে মাফ করে দেন, কিন্তু ক্ষমা চাইলেও লাভ নাই। এখানে আসছেই সার্জেন্ট মামলা দেওয়ার জন্য। তো অনেকেই জানে না, অনেকেই জানে, যারা না জানে তারাই এসে এখানে মামলা খায়, কিছু করার নাই।
ভিউয়ার্স একটা কথাই বলি, এখানে আপনারা কেউ বসেন না, বসলেই মামলা খেয়ে যাবেন।
যারা নতুন রাইড শেয়ারিং করবেন তাদের জন্য এটা একটা বার্তা। আপনারা জানেন না কোন জায়গায় কোন জায়গায় মামলা দেয় সার্জেন্ট, তো এটা এই জন্য ভিডিও করছি যে দেখেন আপনারা এখানে কখনো বসেন না, বসলেই আপনারা মামলা খেয়ে যাবেন। এখানে কোনো এক্সকিউজ চলে না, যখন ধরে তখন অবশ্যই মামলা দিয়ে দিবে। আপনি যদি আগে একটা মামলা খেয়ে থাকেন তাহলে এই মামলা হবে 2000 টাকা, 2-3 হাজার টাকা মামলা এটা অনায়াসে হবে। ভিউয়ার্স দেখেন, ওনারা সবাই কিন্তু কন্ট্যাক্টের টিপের জন্য এখানে বসেছিল, কিন্তু কন্ট্যাক্টের টিপ আর নিতে পারলো না। নিল কি 2000 টাকা বা 1000 টাকা দামের একটা মামলা, কিচ্ছু করার নাই।
রাখেন না, যান ভাই, এখান থেকে যান, রাখেন না।
সবটি ধরছে এক লগে। ভাই এনে কেউ আইসেন না, আসলে এরকম মামলা খেয়ে যাবেন, কোনো এক্সকিউজ চলবে না। দেখে দেখেন জায়গা এন থেকে থাকলে সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স এখানে আপনারা কেউ দাঁড়ায় না, দাঁড়ালেই মামলা দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ ভাই, আমি বসেছিলাম কিন্তু ওই পাশটা বসেছিলাম, যদি এখানে বসে থাকতাম অবশ্যই 2-3 হাজার টাকা একটা মামলা খেয়ে যেতাম। আল্লাহ যা করে সব কিছু ভালোর জন্যই করে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, গণহারে মামলা দিতেছে, সবটির এক লাগা ধরছে।
ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ভিডিওটি দেখতে পারেন না শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন যাতে তারাও উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। সবাইকে ধন্যবাদ।